কলসীয়দের কাছে প্রেরিতদূত পলের পত্র, তিন অধ্যায়ের এক থেকে এগারো পদ। প্রিয়জনেরা, তোমরা যখন খ্রিস্টের সঙ্গে পুনরুত্থিত হয়েছ, তখন তোমরা সেই সব কিছু পেতে চেষ্টা করো যা রয়েছে ঊর্ধ্বলোকে। খ্রিস্ট তো এখন সেখানে ঈশ্বরের ডান পাশে সমাসীন হয়ে আছেন। তোমাদের মনটা সর্বদাই ভরে থাকুক ঊর্ধ্বলোকের যা কিছু তারই চিন্তায়, যা কিছু মর্ত্যলোকে তার চিন্তায় নয়। কেননা তোমাদের তো মৃত্যু হয়েছে, আর তোমাদের জীবন তো এখন খ্রিস্টের সঙ্গে ঈশ্বরে নিহিত হয়ে আছে। কিন্তু যেদিন খ্রিস্ট তোমাদের জীবন যিনি, তিনি আবির্ভূত হবেন, সেদিন তার সঙ্গে তোমরাও আবির্ভূত হয়ে পূর্ণ মহিমায়। সুতরাং তোমাদের মধ্যে যা কিছু নিতান্তই মর্ত্যলোকে তা উচ্ছেদ করো। উচ্ছেদ করে ফেলো ব্যভিচার, অশুচিতা, দেহ লালসা, অসৎ কামনা আর সেই লোলুপতা যা পৌত্তলিকতারই নামান্তর। ওই সমস্ত পাপের জন্যই তো নেমে আসে ঈশ্বরের ক্রোধ। এক সময়ে তোমরা নিজেরাও তো অমন পথে ঘোরাফেরা করতে। তোমরা তখন ওই সব অন্যায়ের মধ্যে দিন কাটাতে। আজ কিন্তু রোষ, আক্রোশ, অনিষ্ঠা, কামনা, কটু কথা, অশ্লীল কথাবার্তা এসব তোমরা ছাড়ো। পরস্পরের কাছে আর মিথ্যে কথা বলো না। তোমরা তো তোমাদের সেই পুরনো মানুষটাকে আর তার যত চলাফেরা জীর্ণ পোশাকের মতো ছেড়েই ফেলো। আর এখন তোমরা যেন পরেছ সেই নতুন মানুষটিকে, যে মানুষটিকে পরম জ্ঞানে সন্ধান দেবার জন্য স্বয়ং সৃষ্টিকর্তা তার নিজের সাদৃশ্য নিত্যই নবীন করে তোলেন। সুতরাং ইহুদি বা নন ইহুদি, পরিচ্ছদ বা অপরিচ্ছদ, বর্বর অসৎ মানুষ, তৃণদাস বা স্বাধীন মানুষ বলে এখন তোমরা কিছুই নেই। খ্রিস্টেরই সব, সবারই মধ্যে। প্রভুর বাণী।